হ্যাঁ দেখো চা ফুটে গেছে, আমার চা ছেঁকবো। চলো, কখনো রোদ উঠছে, কখনো মেঘ করছে, জানি না। না আসার সময় গুড়ের বাটিটা নিয়ে আসবি। এই দেখো রে পুতুল, রে মেয়ে তোর পুতুল, তোর পুতুল দেখ হাসছে মানে। এই দেখ, স্মাইল প্লিজ। ধুয়ে গেছে পুতুলগুলোকে। সত্যি বলতে চা খেতে মনটা এত ছটফট করছিল, ওই জন্য আর দ্বিতীয়বার বাজার গেলাম না, নাহলে যেতাম, দুপুরের পরেও যেতে পারি খেয়ে দিয়ে, দেখি কী করি। আর সত্যি চায়ের জন্য না পরানটা ছটফট ছটফট করছিল, মনে হচ্ছিলো ছেলেটা যদি একটু চা বানিয়ে রাখতো, এরকম মনে হচ্ছিলো জানো তো। যাই হোক, ছেলে না, ছেলের মাই চা বানিয়ে নিয়েছে ভাই, এখন খাবো। কোথাও ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে, তার কারণে হাওয়া দিচ্ছে। নয়নতারাগুলো বেশি বৃষ্টির জল খাওয়ানো যাবে না কিন্তু, যাদের বাড়িতে নয়নতারা ফুল গাছ আছে, তো জানি না কবে যাবে এই ব্লগটা, তবু তোমাদের বলে দিচ্ছি, বেশি বৃষ্টির সময় কিন্তু নয়নতারা একদম বাইরে রাখবে না, সরাবে, ঠিক আছে, জলের থেকে, নয় পচে মরে যায়। আমার আগে সব গাছ ওরকমভাবে মারা গেছে, আমি বুঝতে পারিনি। আর এগুলোতে বৃষ্টির জল খাওয়াই না, এই দুটো বেঁচে আছে।
অনেক কিছু ভাবছিলাম, তারপরে আসলাম। এই তো কারেন্ট এসে গেছে, এই তোর স্মুদিটা বানিয়ে দিলাম। এই দেখো স্মুদি প্রোটিন শেক। বৃহস্পতিবার, তো চলো বৃহস্পতিবারের রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি কি করব। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল ছিল না, প্যাকেটটা কেটে কিছুটা তেল আগে দিয়ে নিই, তারপরে কোটোয় ঢালছি। তেলটা একটু গরম হোক, তারপরে এই যে দেখতেই পাচ্ছ পাবদা মাছ এনেছি, পাঁচশো পাবদা মাছ এনেছি। তো এটাই আজকে রান্না হবে সজনে ডাঁটা দিয়ে। তো তোমরা চাইলেও তোমরাও সসের শিশি তেলের জন্য ব্যবহার করতে পারো, ভালো লাগে দেখতে। হুম তো আমি সবসময় সজনে ডাঁটা যখন কচি থাকে আমি কিন্তু ওই গায়ে ছালমাল ফেলি না বেশি, এই একটু আশ্রয় নিলেই একদম ঠিকঠাক থাকে, ঠিক আছে। আর আজকে রানবো দুটোই ভাবছি, দুটো মাছই সজনে ডাঁটা দেবো কিনা যাই না, এই তো কী হবে দেখি এখন চেষ্টা করি। আর ইচ্ছা আছে রুই মাছগুলো একটু সর্ষে আর একটু ইয়ে দিয়ে রাঁধতে, দই দিয়ে। টমেটোটা আনতে ভুলে গেছি, যে গিয়ে দই তো আছে আবার, দই আর সর্ষে দিয়েই রেঁধে নেবো। আর এখানে হচ্ছে সজনে ডাঁটাটা দিয়ে করব পাবদা মাছের ঝোল, সজনে ডাঁটা আর আলু দিয়ে, ঠিক আছে। তো দুজন তো খাবো, বেশি ডাঁটা দেবো না, এ কটাই ডাঁটা হচ্ছে দেবো। আর এ কটা ডাঁটা ভালো করে বানিয়ে ফ্রিজে রেখে দেবো। আর দেবো হচ্ছে দুটো আলু। তো চলো আলুটা ডাঁটাটা বানিয়ে নিয়ে আসছি। তো পাবদা মাছ যখনই ভাজবে তখনই এরকম একটা ঢাকনি নিয়ে নেবে, এই যে, নালে কিন্তু মানে নিজের তো বিপদ, ছেলে মেয়েরও বিপদ। কাজ করবে, হ্যাঁ ঠিক আছে, একটু পরে তোমাদের দেখাবো। দেখেছো কিরকম ফাটছে।
তোমরা কারা এরকম মাছের ঝোল খেতে পছন্দ করো সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে? আর জানো তো গরমে মানে প্রত্যেক দিন পারলে সজনের ডাঁটা হচ্ছে তোমার খাবারের পাতে রাখবে, মানে মোরিঙ্গা এত ভালো এত ভালো তোমাদের কি বলবো। তো চলো,
मेरा बजट पड़ा मैंने सजेस्ट किया था।
হুম এই দেখো এখানে আমি কেন সবজি কাটি, দেখো কি সুন্দর হাওয়া আসছে, প্রাণ ভরে যাচ্ছে। আমাদের পাখা লাগে না, নিচের ঘরে হলে তো পাখা লাগবে, নিচের ঘরে হাওয়া ঢোকে না। আর উপরে নিচের ঘর এমনি ঠান্ডা, এমনি ঠান্ডা কিন্তু হাওয়া ঢোকে না। আর উপরে দেখো জানলা টানলা খুলে রাখলে ফুরফুর করে হাওয়া ঢোকে। আর এখান থেকে সবার বাড়ি গাছ দেখা যায়, মানে খালি আমার বাড়িতে না, সবার বাড়ির গাছ আছে। কাইচিটার ধার কমে গেছে বুঝলে বন্ধুরা, কাইচিটাকে ধার করতে হবে।
হ্যাঁ, কেউ যদি ইয়ে ধার করো,
এ দেখো কি সুন্দর, তোমরা সজনে ডাঁটা আনলেই মাথা গরম করে দাও তো বরের উপরে, এখন থেকে আর করবে না, ঠিক আছে? এরকম করে ঘষা দেবে, এরকম করে কাইচি দিয়ে কেটে নেবে। আর সবসময় রান্নাঘরে একটা কাইচি রাখবে, কাইচির অনেক মাহাত্ম্য। আর এটা হচ্ছে সবজি কাটার কাইচি, ঠিক আছে? সবজি গাছপালা এটা দিয়ে কাটি আমি, মাছ।
মানে মাছের হেয়ার কাট করো,
আর আরো কিছু কাটার সুযোগ এখনো আসেনি।
মানে মাছের হেয়ার কাট করো তো। হ্যাঁ গাইস, আমি দেখেছি হেভি কাটে মা।
তো চলো এটা ধুয়ে নিয়ে আসি। সবসময় সবজি তরকারি একদম ভালো করে বানিয়ে ভালো করে একদম কলের নিচে ধোবে। অনেকে অনেক ব্লগার বন্ধুদের দেখি আলু ধুয়ে জলের উপর মধ্যে ফেলে, সেই থেকেই উঠিয়ে রান্না করে, একদম ভালো নয়। এরকম ভাবে ভালো করে দুবার তিনবার করে ধোবে।
হুম।
তো এখনো ফাটছে, এই দেখো, এ বাবা ভেঙে গেল। সর সর সর, সরে যা সরে যা, তুই সরে যা।
তো গাইস এখানে মা উল্টো পিঠ করে দিয়েছে, এবার উল্টো পিঠটা ভাজছে।
আর কাঁচা লঙ্কাই দেবো, পুরো প্লেন বানাবো। আর একটুখানি দই দিয়ে দেবো, কারণ টমেটো নেই তো। আর এই যে দুটো লেজা আর একটু পেটের মাছ, এটার সাথেই বানিয়ে নেবো। আর এই যে এটা বানাবো হচ্ছে সর্ষে দিয়ে। তো এই দেখো দিয়ে দিয়েছি আদা, লঙ্কা আর হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটুখানি লবণ দেবো অবশ্য। তো এই তো মাছ কষা ডাঁটা আলু একসাথে ভাজা করে নিয়েছি। এই দেখো মাছটা ভেজে নিয়েছি, এই লেজা দুটো এর ভেতরে দিয়ে দিচ্ছি। রান্না দুটো রুই রুই মাছটা রান্না করবো হচ্ছে সর্ষে আর দই দিয়ে।
কাতলা মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটুখানি হালকা করেই রানবো, বেশি সর্ষে দেবো না, অল্প করে সর্ষে দিলাম। এই যে কাঁচা লঙ্কা একটু দই দিয়ে পেস্ট করে নিয়ে আসি। একটু টক টক করে রানবো, গরমের সময় না একটু টক টক করে মাছ খেতে খুব ভালো লাগে।
তো দেখো মাছের ঝোল ডাটা ফুটে গেছে, মাছও দিয়ে দিয়েছি, এইটুকুই শেয়ার করলাম এখন। তারপরে চলো আর একটু কাজ টাজ করে নিই, তারপরে যদি পারি কাতলা মাছটাও তোমাদের দেখাবো রান্নার পরে কেমন হলো, ঠিক আছে? চলো। তো এই দেখো মাছের দই, কি বলে রুই <laughs> দই সর্ষে হয়ে গেছে কমপ্লিট।
দই রুই।
আর আর এখানে এই যে, তো আজকে দুটোই রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখতে কেমন লাগছে বলো, ঠিক আছে? তো চলো একটু হাঁপিয়ে গেছি ওপর নিচ করতে করতে।
হুম।
আদিত্য বললো কুমড়ো ভাজা খাবে না, তো সেদ্ধ খাবে, তার জন্য সেদ্ধ দিয়ে দিয়েছি।
সিদ্ধ। তো আলাদা করে রাখো কেন বলতো, ভাতের ভিতরে দিলে না গরমটা যাবে না জলদি।
আদিত্য প্রথমে খাবে হচ্ছে এই ভাত কটা ডাল দিয়ে,
হুম।
একবারে দিলাম না, ডাল মিশে যায়, ঠিক আছে? সবজি ডাল আছে, হ্যাঁ
তো এক হাতে দিলেই হবে, এক হাতে দিলেই হবে। ওই তো যেটা তুলো ওটাই দাও।
নিজে ব্লগটা কর, উল্টা পাল্টা কাঁপিয়ে এটা কাট, ঠিক আছে?
ও সরি সরি। আরে ডালটা।
চলো
হুম বাস।
ঠিক আছে। তো আদিত্য বলছে এখন সর্ষে বাটা দিয়ে খাবে, বলো তাহলে আর কি করবো।
অল্প করে দাও, বাস। ঠিক আছে,
দেখ লাগলে আরও সর্ষে বাটা নিয়ে নে, হ্যাঁ আরও মাছ নে,
ঠিক আছে। ওই ছাড় দাও।
হুম আর যা লাগবে নিয়ে নে। হ্যাঁ তো চলো এখন আমি খাবো, আর লাইভেও আসবো ফেসবুকে, তো ফেসবুক লাইভ করতে করতে খাবো। তোমরা ফেসবুকটাও জয়েন করতে পারো যারা আমার লাইভ লাঞ্চ দেখতে চাও। চলো খেয়ে নিই, ফ্রেশ হয়ে গেছি, ওটা ছেড়ে দিয়েছি ওই জামাটা, প্রচণ্ড গরম। চলো আবার বিকালে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এই তো খেয়ে উঠে একটু শুয়ে আছি, নিজের ব্লগই চলছে টিভিতে। ভেবেছিলাম বাজারে যাব, যাইনি, ভাল লাগছে না জানো তো। একবার হেঁটেছি না, আর হাঁটতে ইচ্ছা করছে না, কালকে দেখা যাবে। তো ওই যে চুল দেখেছো, রামদেবজি বাবার, দেখো তেলটা মাখার পরে এখান থেকে যে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছিল, এখানে গুঁড়ি গুঁড়ি চুল উঠছে আবার, ঠিক আছে? রামদেবজি বাবার তেল এনেছি, এই পাশটাতেও দেখো গুঁড়ি গুঁড়ি চুলগুলো হচ্ছে, এই যে। হুম, সিঁথিটা বেশি ইয়ে হয়ে গেছে। অন্য এই কয়দিন যদি এরকম করে চুলটা আঁচড়াই তাহলে আবার সিঁথিটা ঠিক হয়ে যাবে। সিঁথিটা বেশি মোটা হয়ে যাচ্ছে না।
ঘুম পাচ্ছে, হেনা অর্ডার করতে হবে। চলো তাহলে আবার বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে, আর নাহলে কীরকম, আর নাহলে আবার কালকে, ঠিক আছে? আর ভালো লাগছে না, হাঁপিয়ে উঠেছি আজকে কাজ করতে করতে। তোমাদেরকে একটা সাজেশান দিচ্ছি, দামি দামি শ্যাম্পু না কিনে ওই যে বডি ওয়াশ ওই দিয়ে শ্যাম্পু দাও, চুল পড়া অনেক কমে যাবে জানো। পিয়ামার্ট না কি যেন ফিয়ামার্ট বডি ওয়াশ, ওই দিয়ে শ্যাম্পু করো, অনেক ভালো। শ্যাম্পুটা হালকাও আর চুলটা খুব সুন্দর সিল্কি, দেখেছো তো চুলের গ্লেজ দেখো। দামি দামি শ্যাম্পু তো মাখলাম, কিছুই হয় না। চলো দেখো কিরকম আলো আসছে। হাতটা হঠাৎ যন্ত্রণা করছে, ওই যে আজকে একটু টেনে এনেছি না বাজারে ব্যাগটা। কি এনেছি? দু কেজি তরমুজ, এক কেজি কুমড়ো, পাঁচশো, বাবা পাঁচ ছ কেজি এনেছি তার মানে সব কিছু মিলে। লাউ এক কেজি, ওরে বাবারে, হ্যাঁ অনেকটাই টেনেছি। আর কি এনেছি? মাছ এক কেজি, দুটো মাছ মিলে এক কেজি, এটা পাঁচশো ওটা পাঁচশো।